আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এখন আছে হলো সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে। আপনার এখানে দেখতে পাচ্ছেন চার বান্ডেল মাল আছে, টোটাল আছে বারো টনের মাল আছে। তো এটা যাবে হচ্ছে হলো বরিশাল ভোলা, ভোলার থেকে রিসিভ করবে হান্নান ভাই নামে এক বড় ভাই। তা উনি হচ্ছে হলো আসলে গতকালকে বৃহস্পতিবার ছিল, উনি গতকালকে আসলে পেমেন্ট করেছিল ব্যাংকে। আপনি আমি ব্যাংক স্লিপ আপনাদের দেখাচ্ছি। তা এটা হচ্ছে হলো ব্যাংক স্লিপ, এটা হচ্ছে হলো ভাই দিয়ে আমাকে এই মুহূর্তে দিয়ে দিয়েছিল। আর এগুলো দেখানোর উদ্দেশ্য ছিল এই যে এই ভাই হচ্ছে হলো বাইশ হাজার পাঁচশো টাকা দিছে। তা টোটাল পাঁচশো টাকা আগে বুকিং দেওয়া ছিল, বাইশ হাজার টাকা পাঠাইছে। তো এই বাচ্চাগুলো আসলে উনি তিন দিন আগে বুক করছিল, আমাদের হ্যাঁ ছিল আজকে, সেই হিসাবে আজকে যাচ্ছে। আর একটা কথা না বললেই নয়, এই ভাই কিন্তু ভোলার থেকে রিসিভ করবে, আর রাত আটটায় গাড়ি। আর এই ব্যাংক স্লিপ বা টাকার অ্যামাউন্টগুলো দেখার এই জন্য যে অনেকে আসলে ভাবেন যে এতগুলো টাকা দেবো, অনেকে দুই হাজার টাকা দিত বা তিন হাজার টাকা দিত, অনেক সময় ভয় পান। তাই এই ভাই আসলে যে টাকা পাঠাইছে, আমি আপনাদের ব্যাংক স্লিপ দেখালাম, মালও রেডি, যে ভ্যানে আমার কাকু বাঁধতেছে। হ্যাঁ, তাই এটা হচ্ছে হলো সাধারণত আমাদের কাছে টাকা দিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা টাকা পেমেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পেয়ে যাবেন। আর যদি বাচ্চা কোনো কারণবশত নাও পাঠাতে পারি, তো অবশ্যই আপনাদের টাকা রিটার্ন পেয়ে যাবেন। তাই এটা হচ্ছে হলো ব্যাপার, আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তো এখানে পাঁচশো পিস পাঁচশো পিস একদিন বয়সের বাচ্চা, এখানে ফুল পাঁচশো পিস বাচ্চা আছে একদিন বয়সের। আপনারা একদিন থেকে শুরু করে এক মাস বয়সে এবং বড় মুরগি লাগলে অবশ্যই মিশরি ফার্মির এবং দেশি মুরগির বাচ্চা লাগলেও আমার সাথে যোগাযোগ করবেন, আর যে কোনো মুরগির বাচ্চা লাগলেও যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ না আসতে পারেন, সেই ক্ষেত্রে পেমেন্ট অবশ্যই এরকম আগে করে দিতে হবে। আর আপনারা যদি আসতে পারেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আমরা এখন কাউন্টারে যাচ্ছি। আর আপনারা সবসময় জানেন যে আমরা বিআরটিসির মাধ্যমে মালগুলো পাঠাই থাকি বা বিভিন্ন পরিবহনের মাধ্যমে মাল পাঠাই থাকি। তা আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আর যারা এসে নিতে চান অবশ্যই এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। এটা আসলে ভোলা থেকে রিসিভ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।